আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর 5টি রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। গবাদি প্রাণীকে যে 5টি রোগের ভ্যাকসিন দিতে হয় এবং সেই ভ্যাকসিনগুলো পাওয়া যায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। এই 5টি রোগের ভ্যাকসিন হচ্ছে ক্ষুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগের ভ্যাকসিন এবং গলাফোলা রোগের ভ্যাকসিন এবং তরকা এবং বাদলা। এই 5টি রোগের ভ্যাকসিন আপনাকে পর্যায়ক্রমে অবশ্যই গরুকে দিতে হবে। এবং সাধারণত ক্ষুরা রোগ বর্ষাকালের শুরুতে অথবা শেষে প্রচণ্ডভাবে আক্রমণ হয় এবং এর সংক্রমণ অনেক বেশি। পাশের বাড়িতে যদি আক্রান্ত হয় সাথে সাথে পুরো গ্রামে ছড়িয়ে যায়। সুতরাং এই ক্ষুরা রোগ যেন না ছড়াতে পারে সেজন্য ক্ষুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। ক্ষুরা রোগের ভ্যাকসিন সাধারণত 2 মাস বয়সে বাছুরকে দেওয়া যায় এবং গর্ভবতী অবস্থায় সহ যে কোনো পর্যায়ে এই ক্ষুরা রোগের ভ্যাকসিন দেওয়া যায়। সুতরাং ক্ষুরা রোগের ভ্যাকসিনটা আপনারা দিয়ে দিবেন। ক্ষুরা রোগের ভ্যাকসিন যেটা সরকারিভাবে পাওয়া যায় 6 মিলি চামড়ার নিচে, বাছুরের ক্ষেত্রে 3 মিলি চামড়ার নিচে, এবং 6 মাস অন্তর অন্তর এই ভ্যাকসিনটি দিতে হয়। তবে একবার প্রথমবার যদি দেন তাহলে 1 মাস পরে সেটি বুস্টার ডোজ দিতে হবে। এই ক্ষুরা রোগের ভ্যাকসিন যদি আপনার সময় মতো এবং সঠিক টাইমে এবং একটা নির্দিষ্ট বিরতি পরপর দেন তাহলে আপনার খামারে ক্ষুরা রোগ হবে না। এই ক্ষুরা রোগ হলে খামারির স্বপ্ন শেষ হয়ে যায়। 3 মাসের নিচে যত বাছুর আছে নিশ্চিতভাবে মারা যায় এবং দুধ প্রোডাকশন কমে যায় চিরতরে এবং গরুটি শুকিয়ে যায়। ওই খামার থেকে আর লাভবান সম্ভব হয় না। সুতরাং আপনার খামার থেকে লাভবান করতে হলে অবশ্যই ক্ষুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। তারপর বর্তমানে যে রোগটি বেশি ছড়াচ্ছে লাম্পি স্কিন ডিজিজ বা LSD, শরীরে গুটি গুটি হয়। সুতরাং এই ভ্যাকসিনটি এখন সরকারিভাবে চলে আসছে, নাম হচ্ছে LSD vaccine. এই LSD vaccine একটা সময় কিন্তু গুড ফক্স ভ্যাকসিন দেওয়া হতো LSD প্রতিরোধের জন্য, সেটি কাজও করে এবং বর্তমানে সরাসরি LSD প্রতিরোধের জন্য LSD vaccine নিয়ে আসছে এবং সেটি 5টি গরুর জন্য একটি বায়াল রয়েছে এবং 5টি গরুর জন্য একটি দেওয়া যায় এক বায়াল। অর্থাৎ সেক্ষেত্রে যারা ছোটো খামারি রয়েছেন তারাও কিন্তু ভ্যাকসিনটি নিয়ে দিতে পারবেন। এই LSD vaccine সাধারণত 2 মিলি চামড়ার নিচে দিতে হয় এবং সেটি সংরক্ষণে রাখতে হয় -2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 মাস রাখতে পারবেন। আর যদি -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গভীর বরফে রাখেন তাহলে সেটি 1 বছর পর্যন্ত রাখা যাবে। তবে ভ্যাকসিন খোলার পর 2 ঘন্টা পর আর ব্যবহার করা যাবে না, ফ্রিজে রাখলেও ব্যবহার করা যাবে না। অর্থাৎ ভ্যাকসিনটি খোলার পর 2 ঘন্টার মধ্যেই ভ্যাকসিন দিয়ে নিতে হবে। LSD vaccine আপনার 2 মিলি চামড়া নিচে 2 মাস বয়সের বাছুর থেকে শুরু করে গর্ভবতী অবস্থা সহ যে কোনো পর্যায়ে আপনারা এই ভ্যাকসিনটি দিতে পারবেন। এই ভ্যাকসিনটি একবার দেওয়ার পরে সাধারণত 6 মাস পর পর দেওয়াই উত্তম। সুতরাং ভ্যাকসিনগুলো আপনারা দিবেন। তাছাড়া পরবর্তীতে হচ্ছে গলাফোলা রোগের ভ্যাকসিন। গলাফোলা রোগের ভ্যাকসিনও 6 মাস অন্তর অন্তর দিতে হয় 2 মিলি চামড়ার নিচে। এটি সরকারিভাবে পাওয়া যায়, বেসরকারিভাবে পাওয়া যায় না।
সুতরাং আপনারা অফিস থেকে সংগ্রহ করে এই ভ্যাকসিনটি দিবেন। এই গলা ফোলা একটি মারাত্মক একটি রোগ, এটি যদি হয়ে যায় তাহলে গরুকে বাঁচানো খুব কষ্ট হয়ে পড়ে। এজন্য ক্ষুরা রোগ পরবর্তীতে এই রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো ভাইরাস রোগ পরবর্তীতে এই রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো স্ট্রেসে বা ক্লান্তিতে এই রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গলা ফোলার যে জীবাণুটি সেটি শরীরের ভিতরে অনেক সময় থাকে কিন্তু কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু গরুটি যখন দুর্বল হয়ে যায় তখনই কিন্তু এই গলা ফোলা মারাত্মক আকার ধারণ করে এবং 6-7 ঘন্টার মধ্যে গরুটি মারা যায়। সুতরাং এই অবস্থায় যেহেতু চিকিৎসার সময় পাওয়া যায় না, আপনারা গলাফোলা রোগের ভ্যাকসিনটি দিবেন। গলাফোলা রোগের ভ্যাকসিনটি 2 মিলি চামড়ার নিচে এবং এই ভ্যাকসিনটি 6 মাস অন্তর অন্তর দিতে হয়। তরকা রোগের বা অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন সেটি 1 মিলি চামড়ার নিচে দিতে হয়। 5 মাসের বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যায় না, এর নিচে দেওয়া যায়। সুতরাং 3 থেকে 4 মাস বা 5 মাসের নিচে গর্ভবতী গাভীকে এই ইঞ্জেকশন দিতে পারবেন। সাধারণত 100 ml এর বায়াল 1 মিলি করে দিতে হয়, 100টি গরুর জন্য দিতে হয়। এজন্য তরকা বা অ্যানথ্রাক্স আপনার এলাকায় প্রোগ্রাম করে দেওয়া যায়। আপনি উদ্যোগ নিলে অবশ্যই আপনার এলাকায় প্রোগ্রাম করে দেওয়া হবে। তাছাড়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল থেকে সময়ে সময়ে কিন্তু এই ভ্যাকসিনটি দিয়ে আসে, তখন মসজিদে মাইকিং করা হয়। সুতরাং তরকা দেওয়ার পরে আপনার রয়েছে বাদলা। বাদলা কিন্তু বাছুরের হয়, 2 বছরের নিচের বাছুরের সবচেয়ে বেশি হয়, বড় গরুর হয় কিন্তু খুবই কম। সুতরাং বাছুরের এই বাদলা রোগটি হলে সাধারণত দ্রুত চিকিৎসা না করলে মারা যায়। সুতরাং প্রতিরোধের জন্য সুস্থ অবস্থায় বাদলা রোগের ভ্যাকসিন দিতে হবে। বাদলা রোগের ভ্যাকসিন সাধারণত 5 মিলি চামড়া নিচে দিতে হয়। 4 মাস বয়সের বাছুর থেকে শুরু করে যে কোনো বয়সের গরুকে আপনি দিতে পারবেন। যেহেতু বাছুরের এই রোগটি হয়, বাছুরকে অবশ্যই অবশ্যই এই রোগের ভ্যাকসিন দিতে হবে এবং পরবর্তীতে 6 মাস পর পর এই রোগের বুস্টার ডোজ দেবেন। এই তরকা, বাদলা, গলা ফোলা এবং ক্ষুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ এই 5টি রোগের ভ্যাকসিন আপনাকে অবশ্যই দিতে হবে, তাহলে এই ধরনের রোগ হবে না। খামার করতে গেলে এই 5টি রোগের ভ্যাকসিন অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।